মাধ্যম ছাড়া শব্দ বিস্তার লাভ করে না, তাই চাঁদে পাশাপাশি দাঁড়িয়ে কথা বললেও তা শোনা যায় না। আকাশে বিদ্যুৎ চমক দেখার কিছুক্ষণ পর শব্দ শোনা যায়, কারণ আলোর বেগ শব্দের বেগের চেয়ে বহুগুণ বেশি। প্রতিফলিত শব্দ মূল শব্দের থেকে পৃথকভাবে শোনা গেলে ওই প্রতিফলিত শব্দ হল মূল শব্দের প্রতিধ্বনি। ডাক্তারদের স্টেথোস্কোপ যন্ত্র শব্দের প্রতিফলনের একটি ব্যবহারিক প্রয়োগ। মেঘের গুড়গুড় শব্দ প্রকৃতপক্ষে মেঘ গর্জনের মূল শব্দের বহু প্রতিধ্বনির সমষ্টি। ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শুনতে হলে শ্রোতা ও প্রতিফলকের মধ্যে কমপক্ষে 16.6 মিটার দূরত্ব থাকা দরকার। আমরা সেকেন্ডে 5টির বেশি পদ সিলেবল উচ্চারণ করতে পারি না। মানুষের স্বাস্থ্যের পক্ষে শব্দের 65 ডেসিবেলের বেশি তীব্রতার মাত্রা ক্ষতিকর। WHO নির্দেশিত শব্দের নিরাপদ মাত্রা 45 ডেসিবেল। মানুষের কান 85 থেকে 90 ডেসিবেল তীব্রতার শব্দ সহ্য করতে পারে।